হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এটা হচ্ছে আমাদের ছোটোখাটো বাগান। আমি এক গ্রামে বাস করি। টুকটাক যতটুকু জায়গা আছে সব জায়গায় কিছু না কিছু লাগাই। এটা হচ্ছে বেগুন, আমাদের গাছের বেগুন। এদিকে হচ্ছে বেগুন গাছ, এর সাইডে টমেটো গাছ লাগিয়েছি আমরা। টমেটো গাছে কিছু কিছু গাছে হালকা হালকা ফুল এসেছে। আবার এই যে এখানে টমেটো পড়েছে, এখানে বেশ টমেটো পড়েছে দেখেছি। এই যে গাছেও ছোট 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 কয়েকটা টমেটো আসছে। এই সাইডে তো বেগুন, প্রতিদিনই প্রায় আমরা পনেরো ষোলো কেজির মতো করে বেগুন তুলি অল্প একটু জায়গাতে। টমেটো গাছ উপরে, এই যে নিচেও ছোট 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 টমেটো গাছ লাগানো আছে। এগুলা হচ্ছে ডাঁটা শাক। আমার যদিও পছন্দ না, তবে অনেকে এটা খুবই পছন্দ করে। এই যে এখানে দেখা যাচ্ছে অনেক বড় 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 টমেটো। আমি আজ মূলত এখানে এসেছি ধনিয়া পাতা তোলার জন্য। এই যে পাশে ধান ক্ষেত, যদিও এটা আমাদের না। এই যে এখানে পুঁইশাক গাছও আছে, এটা পুঁইশাক। এখানে ছোট ছোট টমেটো গাছও লাগানো আছে। এই যে টমেটো গাছ, এদিকেও টমেটো গাছ, এদিকেও টমেটো গাছ। আর এই যে আমার সাধের ধনিয়া। আমার তো ধনিয়া পাতা খুবই পছন্দ, তাই আমি এখানে ধনিয়া পাতা তুলতে এসেছি। এখানে ছোট ছোট ধনিয়া পাতা আছে, আমি এগুলোই তুলে নিয়ে যাব।
এতটুকু ধনিয়া পাতা তুলেছি, এটুকুতেই আমার হয়ে যাবে। আজ তবে এই পর্যন্ত, অন্যদিন দেখা হবে অন্য কোনো জায়গাতে। আমাদের এই ছোট।